বাচ্চারা তো ডাক দিয়েছে রাস্তায় নামার, এদেরকে তো আবার গুলি করবে, আমরা কি কিছু করতে পারি না? এই একটা প্রশ্ন থেকে একজন আইনজীবী হিসেবে দায়বদ্ধতা থেকে আমরা এসেছি। আমরা আমাদের সন্তানদের রক্ষা করার জন্য এসেছি, কারো বাপের প্রয়োজনে আমরা এখানে আসিনি।
পুরাটা বিশ্বকে জানাই দেন, এই যুদ্ধ চলবে, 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 যতদিন না আমরা জিততেছি। স্টুডেন্টদের গায়ে হাত দেওয়া, পাঁচ ছয় জন স্টুডেন্ট মারা, এসব মেয়েরা কি পাইছে? এবার তার থেকেও বেশি জিনিস আমি দেখাবো। আমার কিচ্ছু হবে না। তিনবার আমার চোখের নিচে দাগ দেখছেন, আমার চোখের নিচে লাল হয়ে আছে, আমার শরীর গা ঝলসায় আছে, আমার সামনে ওই ব্লাস্ট করছে, ওগুলা ব্লাস্ট করার পর আমি তিনবার, তিনবার, ভাইয়েরা সাক্ষী, তিনবার আমি সেন্সলেস হয়ে পড়ে গেছি। তারপর আবার উঠে আসি, আমাকে খাওয়ায় আবার উঠাইছে, কারণ আমি পাওয়ার আছে আমার।
আপনারা ডিএনএ টেস্ট করে বাপ দাদা 14 মানে জেনারেশন দেখে তারপর 8 লক্ষ টাকা ঘুষ নিয়ে আপনারা পুলিশে চাকরি দেন।
আমি চাকরি পেয়েছি পুলিশ কনস্টেবল, এক কাপ চাও খাই, আমি চ্যালেঞ্জ করে বললাম।
কে খায় নাই? আপনি চাকরি দেন কিভাবে? আপনি কে?
আমি No.
Who are you? Why did you call?
সুপারিশ করে।
Why?
প্রথম দেখাতে আমি প্রেমে পড়েছি তোমার, দুই চোখে আন্ধার দেখি ঘুম আসে না আমার।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
কোথায় আপনার বাসা?
এ ব্লক।
ভিডিও কেন করতেছিলেন?
ভিডিও করতেছি কারণ আমার ইউনিভার্সিটির সামনে এত বড় একটা প্রসিডিং হচ্ছে, আমি ভিডিও করবো না? আমার কি রাইট নেই ভিডিও করার? আমার অধিকারটা নেই? আর কিছু, আমি তো পিসফুলি কিচ্ছু করছি না, চুপচাপ নিষ্পাপ ভিডিও, জাস্ট ভিডিও করছি। আমার ইউনিভার্সিটির সামনে এতগুলো পুলিশ জড়ো হয়ে এসে দাঁড়িয়ে আছে, এটার জন্য আমাকে দুটো থাপ্পড় দিল আর আমাকে এখানে গাড়ির মধ্যে বসিয়ে দিল।
শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে, এই এক।
কাদের কাওয়া জীবনে প্রথম একটা সঠিক কথা বলল, মন নুনু সম্মান জানাই।
মেয়ে ছেলে কাউকে ছাড় দেয় নাই। একটা সাইডে হচ্ছে মেয়েদের সবাইকে একসাথে করে রাখছিল, বলছে কোনো মেয়েকে একা অন্য কোথাও না যাইতে। সো আমি মেয়েদের মধ্যে বসেছিলাম, দেন চারদিক থেকে ছাত্রলীগ এসে সবাইকে মারছে। আমি অলমোস্ট পিষে গেছিলাম দেয়ালের সাথে, ছিলে গেছে হাত পা, বাট ভাগ্য ভালো হচ্ছে কোনো একটা ভাইয়া বাঁচাইছিল আমাকে।
I wanna cry and I wanna love, but all my tears.
আজকে বাঁচতে দে, কালকে তোদের কোবাবো।
তুমি আভাস হয়ে আসা হতাশা মুখের হাসি, কত আদরে ভালোবেসেছি তোমার ওই মিষ্টি হাসি, তোমাকেই আজ বেঁধে নিয়েছি।
बाप रे, ये तो धोती खोल रहा है।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
ছাত্রলীগ কিন্তু আওয়ামী লীগের অঙ্গ সংগঠন না।
সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে।
कोई बात नहीं, हम तो चूतिए हैं।
তুমি কবি নজরুলের বিদ্রোহী কবিতা উন্নত মমশির, তুমি রক্তের কালিতে লেখা নাম সাত শ্রেষ্ঠ বীর, তুমি সুরের পাখি আব্বাসে।
I hate you Bangladesh system. I fuck you Bangladesh system. I know back is my country's motherland. I fuck you. I fuck you system. I fuck you system.
মনের সুখে কেউ এই কথা বলে না রে ভাই। অত্যাচারী শাসকরা যেভাবে মানুষদেরকে শারীরিক এবং মানসিকভাবে নির্যাতিত করছে তা অসহনীয়। আপনি আমি এটা বুঝবো না, কারণ আমরা তো বাড়িতে বসে মজা নেই, আর তারা সবার ভালোর জন্য যুদ্ধ করছে।
ভাই, আসলে আপনি হলে আছেন কেন একটু বলবেন আর কি?
আমি হলে আসি ম্যাক্সিমাম ছেলেপেলে লাইফের ঝুঁকির জন্য, ঝুঁকির কথা চিন্তা করে হল ছেড়ে দিয়েছে। কিন্তু আসলে আমি হলে ওঠার পর থেকে ঈদুল ফিতর, ঈদুল আযহা কোনো সময় আমি বাড়িতে যাইনি, কারণ আমার সেরকম পরিস্থিতি নেই। আমার ঘর আছে কিন্তু লোক নেই, মানে আমার আত্মীয় স্বজনও নেই বলতে গেলে। হ্যাঁ, তো সেক্ষেত্রে আমি এখন কোথায় যাব? আমি তো ওইরকম প্রস্তুতি নিতে পারি না। এমনকি আমার বাড়ি থেকেও কখনো আমার ফোন আসে নাই যে বাবা তুমি মানে বাড়িতে ফিরে আসো, আমি সেরকম ফোনও পাইনি। তো সেক্ষেত্রে এখন আমি কি করব?
কারণ এটা অবৈধ সরকার, এই অবৈধ সরকার আমরা মানি না, মানবো না। মাফিয়া সরকার, এই মাফিয়া শেখ হাসিনা মানি না, মানবো না।
ফি সাবিলিল্লাহ, আল্লাহর ধরা এত সুন্দর। ছাত্রলীগরা যেভাবে ধরছে না, আমরা তো ছিলাম উসিলা। দেশও ধরবে, দেশ ধরবে, এত সহজ না। হারাম হারাম খেয়ে সহ্য করা এত সহজ না।
প্রবাসী ভাই বোনদের কাছে বিনয়ের সাথে আবারও করজোড়ে অনুরোধ করতে চাই, এই মিথ্যা গুজবে আপনারা কান দিবেন না।
হিজদা বাহিনী নিবেদিত।
यही नहीं, यही नहीं, और सुनिए।
আগে মানুষ এদেরকে দেখে সম্মান দিলেও এখন চোদারও টাইম দেয় না।
ঠিক বলেছ।
আমি কি কাউকে গালি দিয়েছি?
ওই আমার ডাইনে আছে লিমন ভাই, বামে আছে ইয়াসিন ভাই, এই দুই ভাই থাকলে আমার কোনো ভাইয়ের দরকার নেই।
ভাই, বাবুল ভাই, বাবুল ভাই আপনি কোথায়? জনি ভাই কোথায়? আমাকে বাঁচান ভাই, আমি এখানে মরে যাচ্ছি ভাই, আমাকে পাথর মারতেছে, আমি এখানে লটকে আছি, অলরেডি অনেকজন মারা গেছে ভাই।
মর খানকির পোলা।
নাটক কম কর প্রিয়, তুমি যে অন্যজনের প্রেমে আসক্ত ওইটা তোমার ব্যবহারে বোঝা যায় প্রিয়।
বালের মেট্রোর বাল হওয়ায় এত নাটক, আর এতগুলো মানুষের যে প্রাণ গেল তাতে আপনার মনে কষ্ট লাগে না?
No, God, please, no!
পেছনের যে কুকুরগুলো দেখছেন, এই কুকুরগুলো খেপে গিয়েছে। তারা ভাবছে আমি ছাত্রলীগ অথবা আওয়ামী লীগ করি। ওরা ভুল করে, ওরা ভুল ভেবেছে। ওরা ভাবছে আমি আওয়ামী লীগ করি, ওরা ভাবছে আমি ছাত্রলীগ করি। আমি আওয়ামী লীগ বা ছাত্রলীগ কিছুই করি না। এই, আমার প্রতি এত রাগ কেন? কি হয়েছে? আমি কি ছাত্রলীগ করি না আওয়ামী লীগ করি?
অসম্ভব, অসম্ভব।
শোনো বলি তোমায়, না বলা কথাগুলো আজ বলে দিতে চাই।
বলো কি বলতে চাও?
কালকে যে আমি একটা ভিডিও দিলাম, একটু জাঙ্গা পরে নাচানাচি করতেছি আমার ফ্রেন্ডের সাথে, এটা দেখে কয়েকজন মানুষ কমেন্ট করতেছে, ও ছোট নুনু, নুনু ছোট। একটা মেয়ে বলে, ও নুনু বড় না কেন? আচ্ছা, এটা তো আমার কোনো কন্ট্রোল নাই, তাই না? আল্লাহ যেটা দিল সেটাই দিয়ে তো আছে, আমি আর কি করব?
सारी उम्र मैं जोकर जा बणिया रहा, तेरे पीछे ये जिंदगी सर्कस हो गई। सारी उम्र मैं जोकर।
হাউন আঙ্কেল মানে আমি যখনই বলেছিলাম যে, মানে আমি দেখিয়েছিলাম অ্যাকচুয়ালি জিনিসটা কি, তখন হারুন আঙ্কেল বের করে ফেলেছে। এখন
শোনো বলি তোমায়।
এইটাও সম্ভব?
জানি না।
ভিডিও ভালো লাগলে এবং এরকমই আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও প্রিয়।
Hello guys.